বৃষ্টি হতে পারে, সে সাঁতার কাটতে পারে, আমি ইংরেজি পড়তে পারি। এই যে বাক্যগুলি রয়েছে, আজকে বৃষ্টি হতে পারে, একটা আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে, এই যে সম্ভাবনা বোঝাচ্ছে এগুলিকে আমরা বলি সম্ভাবনা বাক্য বা সম্ভাবনা সেন্টেন্স। সে সাঁতার কাটতে পারে, অর্থাৎ সে সাঁতার কাটতে পারে, একদম নিশ্চিতভাবে সে সাঁতার কাটতে পারে, অর্থাৎ একশো পার্সেন্ট শিওর যে সে সাঁতার কাটতে পারে, সেখানে কোনো তার অসুবিধা নেই সাঁতার কাটতে। এরকম বাক্যগুলিকে আমরা বলি সম্ভাবনা সেন্টেন্স। এখন তাহলে আমরা জেনে নিই সম্ভাবনা সেন্টেন্স আমরা চিনব কেমন করে। সম্ভাবনা সেন্টেন্স আমরা চিনব এইভাবেই, যদি বাংলা বাক্যের শেষে বা বাংলা বাক্যের কোথাও হতে পারি, হতে পারে, হতে পারেন বা পারো, পারি, পারেন, কিংবা তোমরা বলতে পারো তে পারে, তে পারেন, তে পারো, এই সমস্ত যদি শব্দ বাংলা বাক্যের সাথে যুক্ত থাকে সেক্ষেত্রে আমরা সেগুলিকে বলবো সম্ভাবনা সেন্টেন্স, যে যার দ্বারা সম্ভাবনা বোঝাবে। তাহলে এসো তাহলে এসো এখন আমরা জেনে নিই ইংরেজির যে সম্ভাবনা বোঝাতে আমরা কোন কোন ইংরেজি ওয়ার্ড ব্যবহার করব। ইংরেজিতে সম্ভাবনা বোঝাতে আমরা can, can be, can have, could be, maybe, এছাড়াও অন্যান্য যে মডেল ভার্ব রয়েছে তাদেরকে আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও কিছু ভার্ব রয়েছে তাদেরকে আমরা সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করি। আজকে আমরা আলোচনা করব সম্ভাবনা বোঝাতে ক্যানকে আমরা কখন ব্যবহার করব, সম্ভাবনা বোঝাতে ক্যান বিকে আমরা কখন ব্যবহার করব, সম্ভাবনা বোঝাতে আমরা can হ্যাভকে কখন ব্যবহার করব। অর্থাৎ সম্ভাবনা বোঝাতে যে এই সমস্ত বা আরও যে সমস্ত ওয়ার্ড রয়েছে তাদেরকে কখন কোনটাকে ব্যবহার করব সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা জেনে নিই ক্যানকে আমরা কখন সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করব। যদি কোনো কিছু নিশ্চিত বোঝায় বা শিওর বোঝায় যে সেটা হতে চলেছে বা হবেই, এইরূপ একশো পার্সেন্ট যদি শিওর থাকে সে বিষয় সম্বন্ধে, তখন আমরা এই ক্যানকে ব্যবহার করব। এই ক্যানকে তখন আমরা ব্যবহার করব। যেমন যেমন I can swim, আমি সাঁতার কাটতে পারি। এখানে আমি পুরোপুরি নিশ্চিত যে আমি সাঁতার কাটতে পারি, একজন শিওর রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর রয়েছে যে সে সেটা করতে পারে, তখন আমরা এই ক্যানকে ব্যবহার করব। আশা করি বিষয়টা বুঝেছো। আরেকটা এক্সাম্পল দেখে নাও, it can rain today, আজ বৃষ্টি হতে পারে, আজকে বৃষ্টি হবে এতটাই নিশ্চিত বোঝাচ্ছে এই বাক্যের মাধ্যমে। ওকে, can be, can বিকে কখন আমরা সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করব। যদি বাক্যের মধ্যে বা কথার মধ্যে এমন বোঝায় যে বর্তমান অবস্থা বা ভবিষ্যতে অবস্থার সম্ভাবনা রয়েছে, বর্তমানে সম্ভাবনা রয়েছে কিংবা ভবিষ্যতে সম্ভাবনা রয়েছে যে সেটা ঘটবে বা কোনো কিছু ঘটবে, এমন যদি বোঝায় সেক্ষেত্রে আমরা ক্যান বিকে ব্যবহার করব। অর্থাৎ এর দুইটি নিয়ম কি, একটি বর্তমান বোঝাবে, বর্তমানকালে যদি কোনো কিছু ঘটতে চলেছে এমন যদি হয় সেক্ষেত্রে আমরা এটাকে ক্যান বিকে ব্যবহার করব, কিংবা ভবিষ্যতে ঘটতে চলেছে, ভবিষ্যতে যদি কোনো কিছু ঘটতে চলেছে এরূপ বোঝায় সেক্ষেত্রেও আমরা ক্যান বিকে ব্যবহার করব। যেমন the door can be open, দরজা খোলা থাকতে পারে, ভবিষ্যতে পারে, থাকতে পারে এমন বোঝাবে, সেক্ষেত্রে আমরা এই ক্যান বিকে ব্যবহার করব যদি ভবিষ্যৎ বোঝায়, তোমাদের প্রথমেই বলেছিলাম। আর যদি যেমন আরেকটা আমরা এক্সাম্পল দেখিনি, we can be friends, আমরা বন্ধু হতে পারি, এটা কিন্তু প্রেজেন্টে বোঝাচ্ছে যে আমরা বন্ধু হতে পারি। কোথাও তুমি রয়েছো সেখানে অনেকজন রয়েছে, আমরা তখন যেটা তুমি বলবে we can be friends, আমরা বন্ধু হতে পারি, সেই বর্তমান অবস্থাকে নির্দেশ করতে আমরা কিন্তু can be ব্যবহার করব। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো।
Can have, can হ্যাভকে আমরা কখন সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করব। ধরে নাও তোমার একটা বন্ধু রয়েছে, তার কাছে তুমি একটা দেখেছো যে একটা দামি ফোন রয়েছে বা দামি মোবাইল রয়েছে। তো তুমি কয়েকদিন পরে যদি কাউকে বলতে যাও যে হ্যাঁ ওই মোবাইলটা তার কাছে রয়েছে বা তার কাছে থাকতে পারে, তুমি কিন্তু শিওর নও বা তুমি শুধু দেখেছো কিন্তু কার কাছে রয়েছে সেটা কিন্তু তুমি শিওর নও। তোমার তো অনেক ফ্রেন্ড রয়েছে কিন্তু কার কাছে রয়েছে তুমি একটা নাম দিয়েছো যে হ্যাঁ রামের কাছে ওই মোবাইলটা থাকতে পারে। তখন যে আমরা ইংরেজিতে বলতে যাব তখন কিন্তু আমরা এই ওয়ার্ডটাকেই ব্যবহার করব, can have, থাকতে পারে, তার কাছে মোবাইলটা থাকতে পারে। এইরকম যদি সম্ভাবনা বোঝায় বা কারো কাছে কোনো কিছু রয়েছে, জিনিসপত্র যাই হোক থাকার সম্ভাবনা যদি বোঝায়, সেক্ষেত্রে আমরা can হ্যাভকে ব্যবহার করব। আর যদি অতীতের সম্ভাবনা বোঝায়, হয়তো অতীতে তোমার কোনো কিছু রয়েছিল, থেকেছিল বা কোনো কিছু কালকে হয়েছিল, এরকম যদি বোঝায় সেক্ষেত্রে এই কাল can হ্যাভকে ব্যবহার করা হয়। যেমন he can have a car, তার একটা গাড়ি থাকতে পারে। তুমি হয়তো দেখে, সে হয়তো দেখেছে যে তার একটা মনে হয় গাড়ি থাকতে পারে, একটা সম্ভাবনা রয়েছে, সে দেখেছে কিন্তু। আরেকটা এক্সাম্পল দেওয়া হয়েছে, they can have been here yesterday, তারা হয়তো কাল এখানে ছিল, বর্তমানে তারা কিন্তু নেই, তারা ছিল, থাকতে পারতো, সেখানে হয়তো থাকতে পারতো। এরূপ বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু can বিকে, can হ্যাভকে ব্যবহার করে থাকি। আর তোমরা যদি ক্যান সম্বন্ধে না জেনে থাকো তাহলে তোমরা আমার একটা ক্যানের ভিডিও রয়েছে সেটা দেখতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.